কখনো কি খেয়েছেন গরুর মাংস দিয়ে ঝাল ঝাল কড়াই পিঠা? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই রেসিপিটা দেখছেন সবাইকে সুস্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি গরুর মাংস দিয়ে ঝাল পিঠার রেসিপি। এই রেসিপিটি যারা এখনও তৈরি করে না খেয়েছেন এই ভিডিওটি দেখে ঝটপট তৈরি করতে পারবেন আজকের এই রেসিপিটি। তো চলুন আর দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। পিঠা তৈরি করতে আমার এখানে লাগবে চালের গুঁড়া। আমি এখানে কিছুটা আতপ চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়াটা প্রথমে আমি একটু কড়াইয়ে ভেজে নিব। পিঠাটা তৈরি করতে গেলে কিন্তু চালের গুঁড়াটা অবশ্যই একটু ভেজে নিতে হবে। আমি একটা কড়াইয়ে কিছুটা চালের গুঁড়া ভেজে নিচ্ছি পরিমাণ মতো। আমি যতটুকু পিঠা বানাবো সেই পরিমাণ মতোই চালের গুঁড়াটা একটু ভালো করে ভেজে নিব। একটু সাবধানে ভাজবেন যেন পোড়া না লেগে যায় নিচে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। চালের গুঁড়াটা একটু ভিজা ভিজা আছে, এই চালের গুঁড়াটা একটু শুকনা শুকনা করে ভেজে নিলেই হয়ে যাবে। আমি এখানে 3-4 মিনিটের মতো চালের গুঁড়াটা ভালো করে কড়াইয়ে ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে একটু ঝরঝরে শুকনা হয়ে আসলেই আমি চালের গুঁড়াটা একটা বলে নামিয়ে নিব। দেখুন আমি নামিয়ে নিয়েছি। আর লাগবে আমার গরুর মাংস। আমি এখানে রান্না করা থেকে কিছুটা গরুর মাংস উঠিয়ে নিয়েছি। আপনারা চাইলে খুব বেশি পরিমাণে গরুর মাংস উঠিয়ে নিতে পারেন। আমি খুব অল্প পরিমাণে পিঠাটা তৈরি করব, তার জন্য অল্প একটু গরুর মাংস নিয়ে এরকম কুচি করে কেটে নিয়েছি। এবার আমি একে একে উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা গরুর মাংস। আমি রান্না করা গরুর মাংসই কিন্তু এখানে নিয়েছি। আপনারা চাইলে আলাদা করে গরুর মাংস বেশি পরিমাণে রান্না করে নিতে পারেন আর বেশি পরিমাণে পিঠাটা তৈরি করে নিতে পারেন। অ্যাড করে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। মাংস আর পেঁয়াজটা আমি চাউলের গুঁড়ার সাথে ভালো করে মিশিয়ে নিব। অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আমি সবগুলো উপকরণ আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিব। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ আদা পেস্ট। তারপরে অ্যাড করে দিব 1.5 টেবিল চামচ পরিমাণে রসুন পেস্ট। আমি এখানে মাংসের সমস্ত মশলা অ্যাড করে দিব। এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখানে দারচিনি, এলাচ, ধনিয়া সমস্ত কিছুই কিন্তু অ্যাড করা আছে। আর অ্যাড করব হলুদের গুঁড়া আর পরিমাণ মতো মরিচের গুঁড়া। আপনারা ঝালটা যে পরিমাণে খাবেন সেই পরিমাণে কিন্তু মরিচের গুঁড়াটা অ্যাড করতে পারেন। চাইলে কাঁচামরিচ কুচিও অ্যাড করতে পারেন। এবার ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার সবগুলো উপকরণ একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখানে হালকা কুসুম গরম পানি অ্যাড করে একটু মাখিয়ে নিব। ডোটা সুন্দর করে রুটিগুলার মতো তৈরি করে নিব। একদম নরমও না, আবার খুব একটা শক্তও তৈরি করব না। খুব সফটভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এখানে কিন্তু ধনিয়া পাতাও অ্যাড করতে পারেন যদি খেতে ভালো লাগে।
তারপর ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিব। এইভাবে আস্তে আস্তে মাখানোর সময় বুঝতে পারবেন যে ডোটা ঠিক কতটা সফট হয়েছে। এখানে আরও একটু পরিমাণে পানি লাগবে, আরও সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিচ্ছি। আস্তে আস্তে পানিটা অ্যাড করবেন, ডোটা যেন ঠিক এরকমভাবে তৈরি করা যায়। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, খুব একটা নরমও না আবার খুব একটা শক্তও না, খুব সফটভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার রান্না করব। রান্নার জন্য একটা কড়াই নিয়েছি, এখানে অ্যাড করে দিচ্ছি কলা পাতা। আমি কড়াই একটা কলা পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মোটা কাগজও অ্যাড করতে পারেন। কলা পাতা যদি হাতের কাছে না থাকে তাহলে মোটা কাগজ অ্যাড করে নেবেন। এখানে ডোটা দিয়ে চতুর্দিকে আমি ছড়িয়ে দিব একটু মোটা করে। দেখুন আমি হাতের সাহায্যে কিন্তু শেপটা দিয়ে নিচ্ছি, আর সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে উপরটা একটু সুন্দর করে প্লেন করে দিচ্ছি। এটাতে গ্রাম বাংলার মানুষরা কিন্তু চুলাতে এই পিঠাটা তৈরি করে, আর কলা পাতার উপরে কিন্তু একটু কয়লা উঠিয়ে দেয় আগুন সহ, তাতে কিন্তু দুই সাইডটা একটু মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। আমি যেহেতু গ্যাসের চুলায় রান্না করছি তার জন্য কলা পাতা অ্যাড করে দিচ্ছি, আর উপরটা একটু মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কিছু কলা পাতা দিয়ে যেন পিঠাটা না দেখা যায় ঠিক ওই রকম করে কলা পাতা দিয়ে আমি একটু মুড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। খুব সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করা যায়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব না করেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেশি ফুড ব্লগসের সাথেই থাকবেন। এবার আমি রান্না করে নিব 15 থেকে 20 মিনিটের মতো। চুলার আঁচটা কমিয়ে দিয়ে অবশ্যই রান্নাটা করে নিতে হবে। আমি 20 মিনিট পর ফিরে আসলাম। দেখুন পিঠাটা কিন্তু একদমই হয়ে গেছে। এবার আমি আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন নিচেরটা ঠিক এরকম মুচমুচে হয়েছে। আমি একটু কেটে পিঠাটা আপনাদেরকে দেখিয়ে দিব কতটা সফট হয়েছে, আর খেতে ভীষণ ভীষণ সুস্বাদু একটি পিঠা। অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই না করলে কিন্তু মিস করে যাবেন এই পিঠার টেস্টটা। আসলে খেতেটা কতটা মজা, খেতে না খেলে বুঝতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেশি ফুড ব্লগসের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।